যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দেখা হয়ে গেল দাদা গামছা বাবার সাথে। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমি আজ যাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলতেছি আমি আজ কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকেন। আজ দুপুরবেলা মেলা দেখতে যাচ্ছি। আপনারা কি কেউ দুপুরবেলা মেলা দেখতে গিয়েছেন কোথাও? কমেন্টে অবশ্যই অবশ্যই বলে যাবেন। তো সবাই like comment share তাড়াতাড়ি করে ফেলেন। দুপুরবেলা কেউ কোথাও মেলা দেখতে যায় এটা আমি কখনো ভাবতে পারিনি। তো প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানে। কি রে, আপনারা তো এখনো লাইক কমেন্ট শেয়ারের নোটিফিকেশন পালাম না। তো যারা যারা এখনো like comment share করেননি অবশ্যই তাড়াতাড়ি like comment share করে দেন। আপনাদের একটা like comment share আর একটা ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো তাড়াতাড়ি like comment share করে দেন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো মানুষ দেখেন গাইজ, এখানে হাজার হাজার মানুষ। তো আপনারা ভাবতেছেন এখানে এরা স্নান করছে কেন? আমি আজ দোয়ারমার ঘাটে আসছি, এখানে সবাই স্নান করে পবিত্র হয়। আমি আপনাদের একটু সরাসরি বোঝাই বলি, মনে করেন আপনার সামনে পরীক্ষা, তো এখানে এসে একটু মানত করে গেলেন যে আমি যদি পরীক্ষায় ভালোভাবে পাশ করি, ভালো রেজাল্ট করি, তাহলে 1 কেজি জিলাপি দেব বা যে কোনো কিছু দেব। তো সবাইকে কি ভালোভাবে বোঝাতে পারছি? তো মেলার ভিতর প্রবেশ করে গেলাম, এখানে দেখি আরো অনেক মানুষ, যাওয়াই যাচ্ছে না সামনের দিকে। তো আজ কিসের মেলা? তো আজ পৌষ মাসের শেষ দিন, মানে পৌষ সংক্রান্তি, তাই মেলা হচ্ছে। শুধু এখানে না, প্রায় সবখানেই হচ্ছে, শুধু আমাদের এখানে না। কাকুকে বলছি, কাকু আমার এই বন্ধুকে কি ওঠানো যাবে আপনার ইসের পরে? কি বলে ওটা, জাম্পিং? ইয়েস। কাকু এক কথাই বলে দিল না। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা like comment share তাড়াতাড়ি করে দেন যদি না করে থাকেন। গাইস আপনাদের একটা কথা বলি, আমাদের এখানে অমাল সেন অনুষ্ঠিত হয়, তো আপনারা সবাই আসবেন 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। এটা অনুষ্ঠিত হয় বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আপনারা সবাই আসবেন, আপনাদের সবার আসার অনুরোধ রইল। তো আমি আর একবার বলি, কমরেড অমাল সেন অনুষ্ঠিত হবে 16 থেকে 18 তারিখ পর্যন্ত, আপনারা সবাই আসবেন ঘুরতে। তার প্রতীক হচ্ছে লাল সালাম, তো তাকে সবাই একটা লাল সালাম জানিয়ে দিয়েন। এটা অনুষ্ঠিত হয় বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে, আপনারা সবাই আসবেন। আপনারা ভাবছেন ওকে জোর করে টেনে এনে যাচ্ছি কেন? দাঁড়ান সামনে যেয়ে নি, ওই যে ওইটার পরে উঠবো। দাঁড়ান আগে যেয়ে নি কি বলে, কে উঠাবে নাকি উঠাবে না। তো আঙ্কেলকে আমি বললাম, আঙ্কেল বলে 50 টাকা লাগবে। আমাদের পাগল পাইছে গাইজ, 50 টাকাতে আমরা ওইতে উঠপানি, 50 টাকাতে খাওয়ার থেকে কিনে খাবানি। আরে ওটা এখানে এসে দেখি সুই মেরে বেলুন ফাটালে স্পিড দেবে একটা। তো আমি তো নাছোড় বান্দা, তো কাকুর কাছে আগে শুনে নিচ্ছি শর্তগুলো কি কি শর্ত। তো কাকু বলল, কি বললো, 5টা সুই দেবে, 5টা সুইর ভিতরে যদি 4টে সুই দিয়ে বেলুন ফাটাতে পারে তাহলে একটা স্পিড, আর না ফাটাতে পারলে না, bye bye tata বলে দেবে কাকু। কাকুর সব শর্ত মেনে নিয়ে নিলাম 5টা সুই। দেখি আমি আবার এসব মারবো না, আমার বন্ধুরা আছে তাদেরকে দেবো। বন্ধু বান্ধব নিয়ে গেলে মেলায় একটাই সমস্যা, টাকা নিজের পকেটেতে যায়। তো তো আপনারা একা একা যাবেন, মেলা দেখবেন, কিছু খাবেন, চলে আসবেন একা একা, ব্যাস। আর বন্ধু বান্ধব সাথে নিয়ে গেলে কি হবে, আপনার কিছু খাইতে চাইলো ওদেরকে নিয়ে খাইতে হবে, আপনার পকেটের থেকে টাকা যাবে। এখন আপনারা বলবেন আমার সাথে সবসময় দুই তিনজন থাকে কেন? ওরাও আমার ফ্রেন্ড হয়, কিন্তু একটু বেশি ক্লোজ ফ্রেন্ড, সবসময় আমার সাথে থাকে, আমার সাথে ভিডিও টিডিও করে, একটু ক্যামেরা ধরে দু একজন, এই জন্যই ওদের সবসময় আমার সাথে রাখি। তো আমার ফ্রেন্ডরা সুই চালা শুরু করলো। তো পাঁচজন সুই চালাচ্ছে, পাঁচটার মধ্যে দুইটা ফেটছে, এটা কোনো কথা? তো এখানে আবার যেয়ে দেখি কি হচ্ছে। ও মা, ধারে যেতে দেখি যে 3D wallpaper যেমন দেখায়, ওইটা যে কি মেশিন বলে চোখের সাথে দেয় ওইটা। তো ওদের সাথে কথা বললাম কি কি দেখাচ্ছে, ওরা বেশ কিছু দেখাচ্ছে, যেমন পাহাড়, সমুদ্র, তলে মাছ টাছ। বন্ধুকে বললাম তুই যাবি নাকি, বন্ধুকে বললো যাবে। তো প্রথমে রাজি হচ্ছিল না, অনেক কষ্টের পর রাজি করলাম। তো বসিয়ে দিলাম বন্ধুকে, সব ওরা সেটিং করছে কি। বন্ধুর দেখা শেষ হয়ে গেলে বন্ধুকে বললাম যে কেমন দেখলি, ও বলে ফাও ফাও 50 টাকা চলে গেছে, এর চেয়ে 50 টাকা দিয়ে কিছু কিনে খাইলে লাভ হইতো বেশি বলে। তো এটা কি হচ্ছে গাইজ, এটা বাদাম পাটারি তৈরি করছে। বাদাম পাটারি কার কার কাছে ভালো লাগে কমেন্ট করেন, আমার কাছে তো ভালোই লাগে না। সবাই বলে ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি খাওয়াই, আমার কাছ থেকেই তো যাবে, আমি নিয়ে আসছি ওদের। এখন বলে আবার সোনপাপড়ি খাবে, তো খাওয়াইতে তো হবে, আমি নিয়ে আসছি। ওই পাশ থেকে সেতুটি দেখা যাচ্ছিল, তাই ভাবলাম এসে একটু দেখে যাই। এসে দেখি সেতুটি পুরো কাঠের তৈরি, এখানে কোনো লোহা বা অন্য কিছুর ব্যবহার করা নেই, পুরোটা কাঠের। অনেক সুন্দর সেতুটি দেখতে।
গাইস, আমরা ওই পাশে আইছি, ওই যে ওখান থেকে আইছি ঘুরতে, এখানে সুন্দর একটা ব্রিজ।
তো গাইস, সেতুটা আসলেই অনেক সুন্দর।